এক বিরল রোগে আক্রান্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন রয়েছে টাঙ্গাইলের কিশোরী বিথি আক্তার। মুখমণ্ডল সহ সারা শরীরে বড় পশম নিয়ে জন্ম হওয়া বিথির শরীরে দেখা যাচ্ছে এখন অস্বাভাবিক পরিবর্তন।
দেখি দেখি দেখি।
এ ধরনের রোগী আগে কখনো দেখা যায়নি দেশে। হার্সুটিজম অথবা ওয়্যারউলফ সিনড্রোমের সঙ্গে কিছুটা মিল থাকলেও নিশ্চিত করে কিছুই বলতে পারছে না চিকিৎসকরা।
আমি একটা স্বর্ণ দেখি।
বাবা মায়ের প্রথম সন্তান বিথি আক্তার। প্রথম সন্তানের মুখ দেখতে অধীর অপেক্ষায় থাকে বাবা মা, কিন্তু বিথি ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের মুখ দেখে ভয়ে চমকে যেতে হয় তাদের। জন্ম থেকে সারা শরীরে বড় পশম, মুখমণ্ডল সহ পুরো শরীর পশমে ঢেকে থাকে বিথির।
হ্যাঁ,
আনন্দেরই তো হয়। মানে ওই লোকের তো অনেকে আমরাও নিজেরাও চমকে গেছি, কে কি হইলো, কে তুমি বোন মানুষ না, মানে অনেকেই অনেকটা কয় এরকম শুনে শুনে হ্যাঁ হ্যাঁ বাড়িতে হয়তো কান্নাকাটি করে।
টাঙ্গাইলের জয়ভোগ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী বিথি স্কুলে যাওয়াও এখন তার বন্ধ। বারো বছরের এই কিশোরীর যেখানে উড়ে উড়ে বেড়ানোর কথা, সেখানে লোকলজ্জার ভয়ে নিজেকে ওড়নার আড়ালে ঢেকে রাখার আপ্রাণ চেষ্টা।
জুয়েল, ময়মনসিংহে চারটিখানা মানে কি রে?
ভয়ে আয়নায় কখনো নিজের মুখটিও দেখে না বিথি।
সুন্দরভাবে ওর বান্ধবীরা যারা, তাদের জীবনটা আর ওর জীবনটা তো আলাদা বিষয়।
চারটিখানা। আমি হুমায়ুন আহমেদের একটা বই পড়া দেখলাম চারটিখানা।
এখন সবাই মনে করেন যে কসমেটিক ব্যবহার করতেছে, স্নো ব্যবহার করতেছে, ও পারতেছে না। সবাই যেভাবে মিশতেছে ও তা পারতেছে না।
গত এক বছরে বিথির শরীরে দেখা দিয়েছে নতুন সমস্যা।
হুমায়ুন আহমেদের প্রত্যেকটা লেখা তারা মনে কর ওই নেত্রকোনা, ময়মনসিংহ এসব জায়গায় কথা বলে।
তার স্তন অস্বাভাবিক বড় হয়ে নেমে গেছে পেটের নিচে। এ কারণে সোজা হয়ে হাঁটতেও পারে না মেয়েটি।
প্রত্যেকটাতে এখানে যাই
শরীরের প্রচণ্ড ব্যথায় সবসময় চিৎকার করে।
ময়মনসিংহ এলাকায় বর্ণনা থাকবেই।
সন্তানের ভবিষ্যৎ চিন্তায় পাগল প্রায় বাবা মা চিকিৎসার জন্য ছুটে আসেন ঢাকায়।
এমনকি দেশে মোটর সাইকেল ভাড়া চালাই, অন্যেরটা চালাই, তাও নিজের না, অন্যেরটা চালাই। চালিয়ে মনে করেন যে মোটামুটি পোলাপান নিয়ে দিনমজুর খাটে মানুষ যেভাবে লবণ ভাত খায় ওইভাবে আমি চলতেছি। আমি লোন টোন কইরা আসছিলাম এখানে, টাকা পয়সা শেষের দিকে।
অবশেষে দিনমজুর বাবা ঋণ করে চিকিৎসা করাতে ভর্তি করান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন সঠিক রোগ নির্ণয়ে। ধারণা করছেন হার্সুটিজম অথবা ওয়েরউলফ সিনড্রোমে আক্রান্ত হয়েছে বিথি।
জোহরের নামাজ জোহরের নামাজ ঈশার নামাজ পড়ছে কিনা
এটা বলতে হবে অত্যন্ত বিরল। আমাদের এখানে যে রোগীটা ভর্তি হয়েছে।